নমস্কার, অষ্টাঙ্গযোগ একাডেমি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা ঈশ্বর সম্পর্কিত কয়েকটি প্রশ্ন নিয়ে আলোকপাত করব। তাহলে চলুন মূল বিষয়ে আলোকপাত করি। আমাদের সবার মনে প্রশ্ন জাগে, ঈশ্বর কি আমাদের সৃষ্টিকর্তা? ঈশ্বর আছে নাকি নেই? উত্তর হলো ঈশ্বর আছেন এবং তিনি সর্বত্র বিরাজমান। ঋগ্বেদের নাসদীয় সূক্ত তথা দশম মণ্ডলের 129 সূক্তের প্রথম মন্ত্রে বলছে, তখন ছিল না অস্তিত্ব, ছিল না আকাশ, ছিল না দিক, অর্থাৎ সৃষ্টির পূর্বে কিছুই ছিল না। শুধুমাত্র অজ্ঞেয় অসীম চেতন শক্তি অর্থাৎ ঈশ্বর ছিলেন। ঈশ্বর আছেন, অবশ্যই আছেন, তবে তাকে বুঝতে হলে বুদ্ধি ও সাধনা প্রয়োজন। ঈশ্বরকে অস্বীকার করা অজ্ঞানের চিহ্ন, আবার অন্ধভাবে মেনে নেওয়া আনাড়িপনার প্রমাণ। তাকে জ্ঞান, যুক্তি ও অনুশীলন দিয়ে উপলব্ধি করতে হয়। দ্বিতীয় প্রশ্ন, ঈশ্বর কি আমাদের সৃষ্টিকর্তা? হ্যাঁ, বৈদিক মতে ঈশ্বরই সৃষ্টিকর্তা, অর্থাৎ সৃষ্টপতি। ঋগ্বেদের পুরুষ সূক্তে বলা হয়েছে, পুরুষই অর্থাৎ ঈশ্বরই এই জগৎ, ভূত ভবিষ্যৎ সবই তিনি। তিনি সৃষ্টির আদি, তিনি এই বিশ্বব্রহ্মাণ্ডের নকশাকার। বৈদিক দর্শনে ঈশ্বর হচ্ছেন আত্মার প্রকৃত শক্তি, যিনি আত্মার জাগরণ ঘটান। সবকিছুর মূলে তারই সৃষ্টি ও পরিকল্পনা আছে। তিনি হলেন আত্মার সুশাসক ও শক্তিদাতা। তৃতীয় প্রশ্ন, ঈশ্বরের প্রতি ভক্তি প্রদর্শন কেন? ভক্তি হল আত্মা ও ঈশ্বরের মধ্যে চেতনার যোগ। গীতাতে কৃষ্ণ বলেন, যারা আমাকে প্রেমভরে ভজে আমি তাদের জ্ঞান দেই। বৈদিক শক্তি অন্ধ নয়, তা হল জ্ঞানভিত্তিক অনুরাগ। ঈশ্বরের প্রতি ভক্তি হল তার ন্যায়, জ্ঞান ও প্রেমকে আত্মসাৎ করার পথ। বৈদিক মতে ঈশ্বরের ভক্তি মানে আত্মমর্যাদা, সাহস এবং আত্মশুদ্ধি। ঈশ্বরকে স্মরণ মানে নিজের ভেতরের সত্য, শুদ্ধতা ও প্রেরণাকে জাগ্রত করা। চতুর্থ প্রশ্ন, বেদ মতে ঈশ্বর কি সাকার? ঋগ্বেদে বলা হয়েছে সত্য এক, কিন্তু ঋষিরা তাকে নানা নামে ডাকেন। ঈশ্বর নিরাকার, কারণ তিনি সীমাহীন, রূপহীন, সর্বত্র। সাকার ঈশ্বর ধারণা হল প্রতীকী বা রূপক, যা মানুষ বুঝতে সহজ করে।
বৈদিক মতে ঈশ্বর সাকার নন, কারণ যে কিছু সৃষ্টি করে সে সীমিত নয়। ঈশ্বর যদি সাকার হন, তবে তিনি স্থানকাল পাত্রের মধ্যে সীমাবদ্ধ হবেন, যা ঈশ্বরত্বের পরিপন্থী। তাই ঈশ্বর চেতন, নিরাকার, সর্বব্যাপী। পঞ্চম প্রশ্ন, ঈশ্বরকে কিভাবে মনে করব? উপনিষদে বলা হয়েছে, আত্মা অর্থাৎ ঈশ্বরকে দেখা, শোনা, চিন্তা ও ধ্যান করতে হবে। সুতরাং ঈশ্বরকে মনে করতে হয় ধ্যান, জপ, যোগ, কর্ম এবং সৎ চিন্তার মাধ্যমে। বৈদিক শাস্ত্রানুযায়ী ঈশ্বরকে মনে করা মানে হল সত্যভিত্তিক জীবনযাপন, অন্যায়ের বিরুদ্ধে অবস্থান, আত্মাকে জাগ্রত করা, সাহস ও প্রেরণায় পূর্ণ থাকা। ষষ্ঠ প্রশ্ন, ঈশ্বর ন্যায়কারী না দয়ালু? বৈদিক মতে ঈশ্বর দুই, তিনি ন্যায়নিষ্ঠ আবার কৃপাময়। তিনি আমাদের হৃদয় থেকে ন্যায় বিচার করেন। আবার যিনি একাগ্র চিত্তে ভজে তার জন্য আমি সহজলভ্য।